সন্ধ্যা 8:30 নাগাদ একটা খবর আসে থানাতে, তিনটি ভেহিকেল খুপিলং হয়ে উদয়পুরের দিকে আসছে। তো সেই মোতাবেক আমরা ওইখানে রাশ করি এবং দুটো ভেহিকেলকে, একটি বোলেরো গাড়ি এবং একটি হুন্ডাই ক্রেটা গাড়িকে আমরা ডিটেন করি। আরেকটি গাড়ি পালিয়ে যেতে সক্ষম হয়। তো দুটো গাড়িকে ডিটেন করি এবং গাড়ির মধ্যে কিছু বক্স পাওয়া যায়। তারপর আমরা দুটো গাড়িকে এবং দুটো গাড়ির সঙ্গে দুটো ড্রাইভারকে থানাতে নিয়ে আসি। তো নিয়ে আসার পর ড্রাইভারগুলোকে আমরা প্রিলিমিনারি তদন্ত করি, জিজ্ঞাসাবাদ চালাই এবং গাড়িতে থরো সার্চ আমরা কন্ডাক্ট করি। সার্চ করার পর এবং ড্রাইভারগুলোকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে এখানে কিছু ফরেন সিগারেট কিছু আছে। তারপর আমরা থরো সার্চ এবং কাউন্ট করে দেখি total 63 number of boxes are there, যেগুলোতে ফরেন সিগারেটস আছে।
স্যার, এগুলি কি মানে কোনো অবৈধভাবে নেওয়া যাচ্ছে নাকি স্যার এরকম?
অবৈধভাবে নেওয়া হচ্ছিল, ওরা তো কোনো ডকুমেন্টস দেখাতে পারেনি। আমরা যখন ওদের কাছে ডকুমেন্ট চাই, কোনো ভ্যালিড ডকুমেন্ট ওরা দেখাতে পারেনি। তো সেই মোতাবেক আমরা এই 63 বক্সেস অফ ফরেন সিগারেটকে সিজ করি এবং কালকে কোর্টে ফরওয়ার্ড করি।
বাজার মূল্য কত হবে স্যার?
স্যার, আপনারা যে দুইটা গাড়িকে আপনারা আটক করেছেন বা যাদেরকে চালক হিসেবে আটক করেছেন, তাদের নাম বা নম্বরগুলি আমাদের কাছে তুলে ধরতে পারবেন স্যার?
গাড়ির নাম্বারগুলো তো ভুল আছে, আমরা দেখেছি। তো এটা সঠিক তদন্ত পরে আমরা বলতে পারবো।
আর যাদেরকে আপনারা মানে এই পর্যন্ত কি অ্যারেস্ট করেছেন স্যার তাদেরকে নাকি?
এখন ডিটেন করা আছে, কারণ এটা আমরা জিজ্ঞাসাবাদ করে এরপরে দেখছি। তদন্ত স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করছি না ওদের
স্যার, বাজার মূল্য কত হবে?
বা তাদের নামগুলি স্যার?
নাম। তদন্ত স্বার্থে আমরা এখন ডিসক্লোজ করছি না, নামটা রিভিল করছি না। বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে। সঠিক বাজার মূল্য তো আমাদের জানা নেই, কারণ এইসব সিগারেট তো ত্রিপুরার মার্কেটে নেই। তো যত জানা গেছে ওদের থেকে কয়েক লক্ষ টাকার সিগারেট এখানে হবে।
কত বক্স হবে sir?
Total 63 boxes of there. দুটো ব্র্যান্ড আছে, একটি ব্র্যান্ডের নাম হচ্ছে ওরিস এবং আরেকটি ব্র্যান্ডের নাম হচ্ছে পেট্রন।
স্যার, এগুলি কি স্যার কোথায় নিয়ে যাওয়া হচ্ছে কিছু জানা গেছে স্যার এরকম কিছু, বা কোথা থেকে আনা হয়েছে?
ড্রাইভার থেকে তো আমরা এরকম কোনো তথ্য পাইনি, কিন্তু আমাদের খবর অনুযায়ী এগুলা হয়তো মায়ানমার থেকে আনা হয়েছে এবং বাংলাদেশের উদ্দেশ্যে এগুলা চালান করা হচ্ছে।